এরকম সাইজের। এটা ব্রিডিং অ্যাডাল্ট পেয়ার। হ্যাঁ, আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ এটা ব্রিডিং পেয়ার ককটেল আমি নিয়ে এসেছি, একদম অত্যন্ত কম দামে, সতেরোশো টাকা জোড়া পড়বে,
সব দুশো ষাট টাকা জোড়া। স্প্যাঙ্গেল নর্মাল সব দুশো ষাট। আর এখানে ওই রেনবো স্প্লিট আছে কিছু, এগুলো সাড়ে তিনশো।
জোড়া পড়বে।
সব পঁচিশশো টাকা জোড়া। হ্যাঁ, এগুলো বাইশশো টাকা জোড়া।
এটা আছে হল্যান্ড ক্রস আছে, ঠিক আছে। এটা সাইজ দেখো, এক হাত সাইজ পুরো, একটা ক্যারিং সোজা ল্যাজ বেঁকে যাচ্ছে। এটা একদম পাবে, এর মধ্যে এক পেয়ার আছে আর একটা এক্সট্রা মেল আছে, যাই নেবে এটা তোমার পড়বে চারশো, এই তিনশো কুড়ি টাকা জোড়া, একদম এরকম সাইজের। এটা ব্রিডিং অ্যাডাল্ট পেয়ার। হ্যাঁ, আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ এটা ব্রিডিং পেয়ার ককটেল আমি নিয়ে এসেছি, একদম অত্যন্ত কম দামে, সতেরোশো টাকা জোড়া পড়বে, ব্রিডিং পেয়ার একদম। এই সিজনে তুমি হাড়ি দিতে পারবে। এর বয়স প্রায় ধরো দেড় বছরের উপর একদম। আর এখানে অনেকে টেম পারপাস খোঁজে, তো এটা সেমি টেম আছে এগুলো, ঠিক আছে। এগুলো আছে পনেরোশো টাকা জোড়া, দেখতে পাচ্ছ কোনো সমস্যা নেই, ভয় পেয়েছে। তো এগুলো সেমি টেম ককটেল পাবে পনেরোশো টাকা জোড়া। আচ্ছা, বাড়ি থেকে তোমার করতে হবে, টেম টেম করতে হবে, দাঁড়া খেয়ে শিখে গেছে, ঠিক আছে।
না, এটা কি বাড়িতে নিয়ে গিয়ে এখন দানা খেতে শিখে গেছে?
আচ্ছা আচ্ছা, এখানে লাভবার্ড আছে, লাভবার্ড আছে তোমার রোজুর সাথে ব্লু রোজির জোড়াটা আছে, ওটা পড়বে আটশো টাকা জোড়া।
আর নিচে
আর এখানে গ্রিন রোজির সাথে ফিশার পড়বে, এটা পড়বে হচ্ছে এই মানে দুটো ফিমেল পড়ে আছে, তো এগুলো পড়বে আটশো টাকা জোড়া, যাই নেবে আটশো টাকা জোড়া।
এদিকে
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ আজ কালার, ঠিক আছে। এখানে হেভি পাইড আছে দুটো, আর একটা এগুলো রেনবো ক্রসের ইয়ে আছে, ঠিক আছে। এগুলো যাই নেবে পড়বে তোমার সাড়ে তিনশো টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট ব্রিডিং পেয়ার, এটা যা নেবে ব্রিডিং পেয়ার পড়বে, ঠিক আছে। আর এখানে লাল চোখ দেখতে পাচ্ছ, এটা ফ্যালো মার্কিং এর উপরে আছে, যাই নেবে তোমার এখানে পড়বে তিনশো টাকা জোড়া, একদম একদম সব লাল চোখ পাবে। এখানে বদ্রি যা আছে সব আড়াইশো টাকা জোড়া, বদ্রি যা আছে একদম একদম একদম।
আর ডেলিভারি কি ব্যবস্থা আছে?
ডেলিভারি বলতে আমাদের লোকালিটিতে হলে ডেলিভারি পসিবল, আর বাইরে যদি হয় ডেলিভারি চার্জ আলাদা লাগবে। বাইরে মানে আমাদের মোটামুটি লোকালিটি বাইরে যদি হয় হাওড়া টাওড়া সাইডে বা এইদিকে আমরা ডেলিভারি করে দেবো, আর ডেলিভারি আলাদা লাগবে অবশ্যই। আর ওটা দেশীয় পাখির জন্য ফোন করবেন না।
আর বলছি যে রোববার ছাড়া যদি অন্য কোনো দিন কেউ নিতে চায় কিভাবে
অবশ্যই রোববার ছাড়া অন্য কোনো দিন নিতে চাইলে আমার বাড়িতে গিয়ে যোগাযোগ করবেন, আমার বাড়িতে বসে আপনার পছন্দ মতো পাখি দেখে নেবেন। বাড়িতে স্টক মোটামুটি থাকে, আমি নিজে ব্রিডার, বাড়িতে কালেকশন পাবে, আমার নিজের বাড়িরও পাখি কিছু পাবে, দেখে তুমি নিতে পারবে, অসুবিধা কিছু নেই।
বাড়িতে অনেক কালেকশন
আর যদি হ্যান্ড টেম লাগে অবশ্যই বাড়ি থেকে যেতে হবে, হাটে এই ঠান্ডায় আমি আনছি না।
আর আমার নাম্বারটা একবার বলবেন?
আচ্ছা, আমার নাম সম্রাট ব্যানার্জি, নাম্বার হচ্ছে eight four eight one nine one nine two four six. ঠিক আছে।
এটা কি আছে?
এটা হচ্ছে ককাটেল ব্ল্যাক হচ্ছে তেরোশো টাকা, হ্যাঁ জোড়া।
ব্ল্যাক তেরোশো টাকা জোড়া, তাই তো?
আর হোয়াইট হচ্ছে আঠারোশো টাকা।
হোয়াইট আঠেরোশো টাকা। এটা লুটিনো বলে, তাই তো?
হ্যাঁ লুটিনো, হ্যাঁ। আর বদ্রি আছে অ্যাডাল বদ্রি তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা করে জোড়া।
হ্যাঁ, আর আর জাবা আছে চারশো টাকা জোড়া, চারশো টাকা জোড়া।
জামা কত? টাকা করে জোড়া।
হ্যাঁ, নিচে এগুলো আড়াই হাজার টাকা, আর এগুলো হচ্ছে তিন হাজার টাকা।
আচ্ছা, নিচে তিন হাজার টাকা। এগুলো কি নন ডিএনএ বা ডিএনএ ছাড়া?
না, ডিএনএ ছাড়া।
এখানে এক পিস তোমার ফিমেল ইয়েলো ফিশার আছে, ঠিক আছে, এটা পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস। আর তার নিচে
এখানে নিউলি অ্যাডাল্ট অলিভ রোজি আছে, ঠিক আছে, এটা তোমার পড়বে হচ্ছে আটশো টাকা জোড়া।
আটশো টাকা করে জোড়া।
আর এটা তোমার একবার ব্রিড করা হয়ে গেছে, এটা এটা blue white face blue rosy আছে, এটা সাড়ে আটশো টাকা জোড়া।
সাড়ে আটশো টাকা জোড়া।
হ্যাঁ, ওটা এক পিস ফিমেল ককটেল আছে, ওটা সাতশো টাকা পিস।
নিচে যে ককটেল আছে এক পিস নাকি সাতশো টাকা পিস,
আর এখানে যা বদ্রি আছে সব অ্যালবিনো সরি রেনবোর স্প্লিট আছে, এগুলো সব, ঠিক আছে, এগুলো সব সাড়ে তিনশো টাকা জোড়া জোড়া।
সাড়ে তিনশো টাকা করে জোড়া। সব এইগুলো সাড়ে তিনশো টাকায় জোড়া, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর নিচে লক্ষ
নিচে লক্কা এক পিস রয়েছে, এটা মাদি, এটা তোমার চারশো টাকা পিস।
চারশো টাকা পিস। এইটা
এখানে সিঙ্গেল এর একটা পাইনাপেল কোনুর আছে ডিএনএ সমেত, আড়াই বছরের পাখি, এটা তোমার পড়বে হচ্ছে আহ ছত্রিশশো টাকা জোড়া।
একটি বেলজিয়াম খরগোশ আছে অনেক,
এখানে বেলজিয়াম আছে আর চিলচিলা আছে, ঠিক আছে, এগুলো হচ্ছে চিলচিলা আর এগুলো হচ্ছে বেলজিয়াম। চিলচিলা পড়বে হচ্ছে আড়াইশো পিস, বেলজিয়াম পড়বে হচ্ছে আপনার দুশো পিস। এখানেও আছে, কালার অনেক রকমের আছে।
কালার অনেক ভ্যারাইটি পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর ওইদিকে বদ্রি কালেকশন সব কি আড়াইশো টাকা।
সব দুশো ষাট টাকা জোড়া, স্প্যাঙ্গেল নর্মাল সব দুশো ষাট। আর এখানে ওই রেনবো স্প্লিট আছে কিছু, এগুলো সাড়ে তিনশো।
আর নিচে কি ফিঞ্চ আছে?
নিচে ফিঞ্চ আছে আর কিছু জাবা আছে, জাবা হোয়াইট জাবা পাঁচশো আর ফিঞ্চ আছে দুশো কুড়ি।
জাবা আছে নাকি বেঙ্গলি ফিঞ্চ?
না না, জেব্রা ফিঞ্চ, জেব্রা ফিঞ্চ।
নিচে কোয়েল মুরগি, তাই তো?
নিচে কোয়েল মুরগি আছে, কোয়েলগুলো আপনার পড়বে হচ্ছে যে একশো টাকা পিস, আর হাঁসগুলো পড়বে একশো তিরিশ টাকা পিস। হ্যাঁ হ্যাঁ,
তোমার ফোন নাম্বারটা একবার বলে দাও দাদা।
আমার নাম হচ্ছে সাকিব, ঠিক আছে, ফোন নাম্বার হচ্ছে eight triple seven zero seven double one two eight. All over India delivery possible.
আচ্ছা, আর অনেকের ব্লাডের জন্য হ্যান্ডটেম পাখি পাওয়া যায় কিনা? হ্যান্ডটেম পাওয়া যায়,
হ্যান্ডটেম পাখি আমি হাটেও কয়েকবার নিয়ে এসেছিলাম, ককটেল, কনুর সবই পেয়ে যাবে, সান সবই।
মানে আপনাকে ফোন করে নিলে
হ্যাঁ, ফোন করে নিলে আমি বাদ বাকিটা কথা বলে নেবো, অ্যারেঞ্জ হয়ে যাবে সব।
অ্যারেঞ্জ হয়ে যাবে, তাই তো? ঠিক আছে। আর রোববার ছাড়া যদি অন্য কোনো দিন কেউ
রোববার ছাড়া আমার বাড়ি থেকে পেয়ে যাবে, ঠিক আছে, আর ডেলিভারি তো রয়েছে।
Thank you, call করলে অবশ্যই বলতে হবে।
Thank you, একদম।
Thank you দাদা।
দেখতে পাচ্ছ, ঠিক আছে, ডবল রেড ফ্যাক্টর পাইনাপেল কোনো আছে, এটা হাইপার একদম উইথ ডিএনএ, এটা হাইপার স্প্লিট আছে, ঠিক আছে, তিনটে পাইনাপেল হাইপার স্প্লিট, কালার দেখে বুঝতে পারছো, ঠিক আছে।
হ্যাঁ, দিয়ে দাদা এগুলো একদম।
আচ্ছা, আর ইয়েলো সাইড গুলো ডবল রেড ফ্যাক্টর তিনটেই। ইয়েলো সাইড যদি নাও, ঠিক আছে, ডবল রেড ফ্যাক্টর, এগুলো বয়স বলে দিচ্ছি, বয়স হচ্ছে পাঁচ থেকে সাড়ে পাঁচ মাসের আশেপাশেই হবে উইথ ডিএনএ। তোমার ইয়েলো সাইড পড়বে হচ্ছে, আচ্ছা yellow side double red factor ওটা পড়বে হচ্ছে আঠাশশো করে, আর পাইনাপেল ডবল রেড ফ্যাক্টর পড়বে হচ্ছে সাঁইত্রিশশো করে উইথ ডিএনএ, একদম ডবল রেড ফ্যাক্টর আছে।
একদম। তোর নাম আর নাম্বারটা দাদা একবার বলে দাও।
হ্যাঁ, নাম হচ্ছে সম্রাট ব্যানার্জি, আর নাম্বার হচ্ছে eight four eight one nine one nine two four six. Hello, কে বলছেন? হ্যাঁ, ককটেল বিক্রি করি। না, এই মুহূর্তে নিয়ে যাবে, সব বেরিয়ে গেছে সকালে। হ্যাঁ, হ্যাঁ, আপনি মোটামুটি পনেরো কুড়ি দিন পর যোগাযোগ করুন, আশা করছি দিতে পারবো। ঠিক আছে, হ্যাঁ।
এটা কি আছে?
এখানে বেঙ্গলি আছে, বেঙ্গলি ফ্রিন্স আছে, আর হচ্ছে হোয়াইট ফ্রিন্স আছে। এগুলো যাই নেবে দুশো কুড়ি টাকা করে জোড়া। হ্যাঁ,
এটা কি আছে? জামা?
এটা জাভা আছে, জাভা রেড আই আছে দুটো, অ্যালবিনো রেড আই দুটো আছে, ওই দুটো হচ্ছে সাড়ে সাতশো টাকা জোড়া, আর বাকি যা আছে ছশো টাকা জোড়া।
জামা কেমন ইয়ে আছে দাম? সাড়ে চারশো টাকা। বাকি ছশো টাকা জোড়া। তার নিচে এগুলো
আমার মালের কোয়ালিটি গুলো দেখো খালি। ডায়মন্ড ডাব আছে, ডায়মন্ড ডাব ছশো টাকা জোড়া।
এটা কি আছে? ডায়মন্ড। আচ্ছা, ছশো টাকা জোড়া। আর বদলিগুলো তো কেমন দাম আছে দাদা?
বদ্রি যা আছে দুশো আশি টাকা জোড়া।
দুশো আশি টাকা করে জোড়া। লাভবার্ড
লাভবার তোমার এখানে আরেকটা কোথায় গেল, এই জোড়ার এখানে যা পাখি আছে সব পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া।
হ্যাঁ, এগুলো বাইশশো টাকা জোড়া।
আর এটা বাইশশো টাকা করে জোড়া। আর এটা
সানকুনুর আছে তোমার হচ্ছে কুড়ি হাজার টাকা জোড়া উইথ ডিএনএ।
কুড়ি হাজার উইথ ডিএনএ করা আছে। আর এটা
এটা পাইনঅ্যাপেল কুনুর আছে বত্রিশশো টাকা জোড়া উইথ ডিএনএ।
তিনশো টাকা জোড়া। আর নিচে ককটেল
ককটেল আঠেরোশো টাকা জোড়া।
আঠারোশো টাকা জোড়া।
হ্যাঁ,
তোমার আমার নাম্বারটা আরেকবার বলে দাও দাদা।
আমার কাছে শুধু এই পাখি না, আরো সব ধরনের পাখি পাওয়া যায়। তো আমার সেই পাখিগুলো যদি তোমরা দেখতে চাও তাহলে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, bird is my life ninety nine, ওইটা সার্চ করলে আমার ফার্মের ডিটেলস ওখানে পাবে। আর আমার দোকানের নাম Sunshine Pet, phone number eight nine one eight nine eight zero eight one seven.
কেমন আছে?
আজকে সেরকম কিছু কালেকশন নেই, আজকে বেশি বদ্রি জাবা লাভবাড়ি আছে, ঠিক আছে। ককটেল এনেছিলাম, বিক্রি হয়ে।
বদলি প্রাইস কত থেকে এগুলো?
বদ্রি আজকে সব দুশো আশি করে জোড়া।
দুশো আশি টাকা করে জোড়া।
হ্যাঁ, এগুলো পুরো অ্যাডাল্ট পেয়ার আছে, সব পেয়ার করা, সব পেয়ার করে রেখে দিয়েছি।
ফুল অ্যাডাল্ট পেয়ার আছে। এগুলো সব আলাদা আলাদা পেয়ার করা আছে, তাই তো?
হ্যাঁ,
আর জামা জামা
জাবা আছে আজকে, যা জাবা আছে সব পাঁচশো টাকা জোড়া, খালি ব্ল্যাক একটা আছে, ওটা দুশো টাকা পিস।
আর লাভবার্ডগুলো
লাভবার এটা যে তোমার চিক মার্কস রয়েছে এখানে নশো টাকা জোড়া।
নশো টাকা জোড়া।
লুটিনো সেমি অ্যাডাল আছে, এটা বারোশো টাকা জোড়া। ব্লু মার্কস একটা সেমি অ্যাডাল আছে, এটা তোমার বারোশো টাকা জোড়া।
আচ্ছা, অনেকে কোশ্চেন করতে পারে হ্যান্ডটেম কিছু পাওয়া যায় কিনা, হ্যান্ডটেম কিছু পাওয়া যাবে?
হ্যান্ড টেম আমাকে আগে থেকে আগে থেকে বলে দিতে, আমি কালেকশন করে রেখে দেবো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আর তোমার নাম আর নাম্বারটা একবার বলে দাও।
আমার নাম অয়ন মন্ডল, আর নাম্বার হচ্ছে seven nine eight zero one seven nine five eight.
Thank you দাদা।
এখানে ইয়েলো ফিশার আছে এগারোশো টাকা পেয়ার পেয়ার। এখানে সব মেল ফিমেল কনফার্ম করা আছে, অ্যাডাল্ট পেয়ার এগারোশো টাকা। এখানে violet double factor violet mask আছে, বেবি বাচ্চা, বারোশো টাকা পেয়ার পড়বে, মেল ফিমেল কনফার্ম আছে, কনফার্ম আছে। এখানে ভায়োলেট মার্কস ভায়োলেট ফিশার আছে, অ্যাডাল্ট পেয়ার চোদ্দশো টাকা পেয়ার, সব মেল ফিমেল কনফার্ম আছে। এখানে কোবাল মার্কস আছে চোদ্দশো টাকা পেয়ার, মেল ফিমেল কনফার্ম হবে।
আর এখানে বেলজিয়াম আছে, এগুলো পাঁচশো টাকা পেয়ার হবে। হ্যাঁ, ইয়েলো গোল্ডেনের মেল আছে ওটা। ওপরে রেডাই বর্দি আছে তিনশো টাকা পেয়ার। আর এখানে অ্যাডাল্ট বর্দি আছে আড়াইশো টাকা পেয়ার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আড়াইশো টাকা পেয়ার। এখানে রোজি আছে, রোজি অফলাইন আছে, পাইট আছে, হাজার টাকা পেয়ার। আর নিচে ডায়মন্ড ডাব আছে ছশো টাকা পেয়ার। এখানে ভায়োলেট পাইট আছে আর ভায়োলেট মার্কস আছে। ভায়োলেট পাইট চোদ্দশো টাকা পেয়ার, আর ভায়োলেট মার্কস আছে চোদ্দশো টাকা পেয়ার, ও চোদ্দশো টাকা পেয়ার। আর একটা এক পিস ফিশার আছে চারশো টাকা পিস। নিচে প্যাচুলেসের পেয়ার আছে, হোয়াইট ফেস একটা আছে মেল, আর রেড আই অ্যালবিনো একটা আছে ওটা ফিমেল, ওটা পাঁচ হাজার টাকা পেয়ার। জাবা আছে সাড়ে চারশো টাকা পেয়ার ব্ল্যাক আই, আর ফন্ট গুলো নিলে সাড়ে পাঁচশো টাকা। আর নিচে বদ্রি আছে দুশো কুড়ি টাকা জোড়া বাচ্চা, জোড়া বাচ্চা। এখানে গোল্ডেন ফিঞ্চ আছে পনেরোশো টাকা পেয়ার, চার ফিঞ্চ আছে আঠারোশো টাকা পেয়ার, কাঠঠোঁট আছে পঁচিশশো টাকা পেয়ার, আউল আছে পনেরোশো টাকা পেয়ার, অ্যালবিনো লং টেল আছে এক পেয়ার, মেল ফিমেল কনফার্ম দু হাজার টাকা পেয়ার, ক্রিস্টেড বেঙ্গলি পাঁচশো টাকা পেয়ার, অর্ডিনারি বেঙ্গলি একশো কুড়ি টাকা পেয়ার, ফন্ট বেঙ্গলি একশো আশি টাকা পেয়ার। এখানে ইয়েলো সাইড আছে চব্বিশশো টাকা পেয়ার। এখানে বাচ্চা ইয়েলো সাইড আছে দু হাজার টাকা পেয়ার। নাম হচ্ছে অমিত নস্কর, আর ফোন নাম্বার হলো nine double zero seven six five nine one three four. এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর আমার বাড়ি না দাদা, আমার কাছে কোনো হ্যান্ডেম পাখি নেই উপস্থিত, ঠিক আছে, thank you.